রাখাইনে বাংলাদেশ সেনাবাহিনীর অংশগ্রহণ বাংলাদেশের প্রতিবেশী পরিবর্তন হতে চলেছে যা স্বাধীনতার পর বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ভূরাজনৈতিক রাজনৈতিক পরিবর্তন বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্যের স্বাধীনতা এখন সময়ের অপেক্ষা মাত্র কারণ এই রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠীর দখলে বিষয়টি বাংলাদেশের জন্য বড় ধরনের পরাজয় হতে পারে কারণ বাংলাদেশের সামরিক ব্যর্থতার কারণেই রাখাইন হতে পারে বাংলাদেশের জন্য নতুন সংকট রাখাইন রাজ্যের ভবিষ্যৎ এবং বাংলাদেশের করণীয় নিয়ে আজকে প্রতিবেদন ভৌগোলিক কারণে বাংলাদেশের সঙ্গে দুইটি দেশের সীমান্ত রয়েছে একটি মিয়ানমার আর একটি ভারত বাংলাদেশের তিন দিকে ভারতের অবস্থান ফলে মিয়ানমারের সঙ্গে সীমান্ত থাকা কৌশলগত ভাবে খুবই গুরুত্বপূর্ণ কারণ ভারতের সাথে বাংলাদেশের ভবিষ্যতে কখনো যুদ্ধ হতে পারে তখন মিয়ানমারের আকাশসীমা ব্যবহার করে চীন থেকে সমরাষ্ট্র আমদানির মাধ্যমে সাপ্লাই চেইন সচল রাখা সম্ভব তাছাড়া মিয়ানমার আয়তনে বড় একটি দেশ ফলে বাংলাদেশের খাদ্য নিরাপত্তার একটি অংশ নিশ্চিত করতে সক্ষম সুতরাং এমন একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে অবশ্যই সীমান্ত থাকা প্রয়োজন অন্যদিকে রাখাইন স্বাধীন হলেও পরিস্থিতি বাংলাদেশের অনুকূলে থাকবে না যার জন্য পরিপূর্ণভাবে দায়ী বাংলাদেশের রাজনৈতিক সংকট এবং সেনাবাহিনীর ব্যর্থতা কারণ রাখাইন দখল করেছে আরাকান আর্মি যারা ইসলাম বিদ্বেষী একটি সংগঠন আরাকান আর্মির কারণে রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা সংকটের সূচনা করেছে ঐতিহাসিক কাল থেকে রাখাইন ছিল মুসলিম অধ্যুষিত অঞ্চল পূর্বে রাখাইনের জনসংখ্যা ছিল প্রায় পঁয়তাল্লিশ লক্ষ যার প্রায় পঞ্চাশ শতাংশ ছিল মুসলিম জনগোষ্ঠী অন্যদিকে পঁয়তাল্লিশ শতাংশ ছিল বৌদ্ধ সম্প্রদায় রাখাইন ঐতিহাসিক কাল থেকে বাংলাদেশের অংশ ছিল তাছাড়া ভাষা সংস্কৃতি এবং ধর্মে মিল রয়েছে সুতরাং এমন একটি অঞ্চল স্বাধীন হলে তা বাংলাদেশের পক্ষে থাকবে এটাই স্বাভাবিক কিন্তু হয়েছে তার বিপরীত কারণ প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে আশ্রয় নিয়েছে ফলে রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির নিকট কারণ ওই অঞ্চল এখন মুসলিম সম্প্রদায়ের অংশ মাত্র পঁচিশ শতাংশ ফলে বাংলাদেশের পাশে নতুন রাষ্ট্রের সূচনা হচ্ছে যারা ইসলাম বিদ্বেষী এবং বাংলাদেশ বিরোধী এমন একটি রাষ্ট্র কোনোভাবেই গ্রহণ নয় বাংলাদেশ সেনাবাহিনী চাইলে এটি পরিবর্তন করতে সক্ষম সেনাবাহিনী এবং সরকারের নিকট সাম্প্রতিক বছরগুলোতে সামরিক সহযোগিতা চেয়েছিল আরাকান সালভেশন আর্মি এই সংগঠনের প্রধান উদ্দেশ্য রাখাইনে স্বাধীন করা এবং মুসলিমদের নিয়ন্ত্রণে রাখা বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার মাধ্যমে সামরিক সহযোগিতা করলে রাখাইন দখল করতে সক্ষম হতো এই সংগঠন কারণ বাংলাদেশে আশ্রয় নেওয়া পনেরো লক্ষ রোহিঙ্গা শরণার্থী মাত্র পঞ্চাশ হাজার অংশগ্রহণ করলেই সহজে এটি বাস্তবায়ন করা সম্ভব পৃথিবীর প্রতিটি দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে যেমন তুরস্ক ইসরায়েল রাশিয়া মিশর সৌদি আরব নিজেদের নিরাপত্তায় বাফার জোন তৈরি করেছে সেক্ষেত্রে রাখাইন হতে পারত বাংলাদেশের জন্য বাফার জোন পাশাপাশি রাখাইন স্বাধীন হলেও তার নিয়ন্ত্রণ থাকত বাংলাদেশের নিকট বাংলাদেশ এক্ষেত্রে জ্বালানি নিরাপত্তা পেত কারণ রাখাইনে রয়েছে প্রচুর গ্যাসের মজুদ এছাড়াও বিভিন্ন কাঁচামাল আমদানি করতে পারত অন্যদিকে সেন্ট মার্টিন দ্বীপের নিরাপত্তা নিশ্চিত হতো কারণ রাখাইন স্বাধীন হলে তারা বাংলাদেশের পক্ষে থাকবে দ্বিতীয়ত রাখাইন রাজ্যের আয়তন প্রায় সাঁত্রিশ হাজার বর্গ কিলোমিটার যা বাংলাদেশের চট্টগ্রামের বিভাগের সমতুল্য ফলে লক্ষ জনগোষ্ঠীর সাথে কক্সবাজার জেলার সীমান্ত এছাড়াও মিয়ানমারের চীন রাজ্যের সাথে বান্দরবান জেলার সীমান্ত রয়েছে ফলে রাখাইন স্বাধীন হলেও মিয়ানমারের সাথে বাণিজ্য চালিয়ে যাওয়া সম্ভব হতো পাশাপাশি প্রয়োজন হলে তাদের ভূখণ্ড ব্যবহার করতে পারত অন্যদিকে রাখাইন রাজ্যের সাথে মিয়ানমারের সম্পর্ক তলানিতে পৌঁছাতো ফলে ন্যাচারাল নিরাপত্তা পেত বাংলাদেশ এটি কৌশলগতভাবে বাংলাদেশের জন্য বড় ধরনের বিজয় হতে পারত পাশাপাশি ভারতের জন্য পরাজয়ের কারণ হতো কেননা ভারতের পূর্বাঞ্চলের কালাদান গ্রহণ করেছিল। আওতাধীন রাখাইন রাজ্যে ব্যবহার করে পূর্বাঞ্চলে রসদ পৌঁছানোর কথা ছিল রাখাইন রোহিঙ্গার নিয়ন্ত্রণে থাকলে এটি কোনো ভাবে বাস্তবায়ন করা সম্ভব হতো না সুতরাং এখনো যথেষ্ট সময় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী চাইলে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই পদক্ষেপ গ্রহণ করত পারে অন্যথায় রাখাইন স্বাধীনতা বাংলাদেশের জন্য হতে পারে বড় ধরনের সংকটের কারণ ইতিমধ্যে রাখাইন স্বাধীনতা নিয়ে বহু দেশ ইন্ধন দিচ্ছে ভারত সহযোগিতা করছে মিয়ানমারের জান্তা সরকারকে পাশাপাশি আরাকান আর্মিকে কারণ জান্তা টিকে থাকলেও তাদের প্রজেক্ট কালাদান সচল থাকবে অথবা আরাকান আর্মি রাখাইন রাজ্যের পাশাপাশি চীন রাজ্যের ছোট্ট একটি অংশ দখল করলেও এটি সচল থাকবে ভারত কোনোভাবেই চায় না রাখাইন রাজ্যে রোহিঙ্গা স্যালভেশন আর্মির دخলে যাক যা পুরোটাই বাংলাদেশের বিপক্ষে যাবে অন্যদিকে চীন চাইছে মিয়ানমার এককভাবে টিকে থাকুক কারণ এটি তার জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রয়োজন অন্যদিকে পাকিস্তান বাংলাদেশের স্বার্থ বাস্তবায়নের চেষ্টা করছে বিষয়টি অস্বাভাবিক মনে হলেও বাস্তবতা হচ্ছে এ অঞ্চলে বাংলাদেশের স্বার্থ ও পাকিস্তানের স্বার্থ এক এবং অভিন্ন যে কারণে রোহিঙ্গা সালভেশন আর্মিকে সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতা দিচ্ছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে রোহিঙ্গা সালভেশন আর্মির প্রধান পাকিস্তানের নাগরিক কারণ এ অঞ্চলে ভারতের স্বার্থ অনুযায়ী নতুন রাষ্ট্র তৈরি হলে দেশটি শক্তিশালী হবে ফলে চাপে থাকবে পাকিস্তান ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য সংকটে থাকলে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের দিকে পরিপূর্ণ নজর দিতে পারবে না এমন বহুমুখী সংকটে বাংলাদেশ সেনাবাহিনী দর্শক হিসেবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যা বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলের জন্য কোনোভাবে গ্রহণযোগ্য নয় এই ভূ রাজনৈতিক খেলায় যত দ্রুত বাংলাদেশ অংশগ্রহণ করবে ততটাই বাংলাদেশের স্বার্থ রক্ষা পাবে দর্শক আমার এই কথাগুলো পছন্দ হলে অবশ্যই আমাকে সমর্থন করলে কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন কামরুন্নাহার রাখি কেয়ানার মিডিয়া